হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমরা কিভাবে অল্প সময়ের মধ্যে ঘর ঝাড়বা সেই টেকনিকটাই তোমরা শিখাই দেবো। দেখো, এই আমার ঘর ঝাড়ার যন্ত্র, আমি বাঙ্গা, আমার যন্ত্রও বাঙ্গা। তো কোনো রকমের জোড়াতালি দিয়া এই দুইটা যন্ত্র লইলাম। দেখো আমার ঘর ঝাড়ার বিশেষ যন্ত্র, এটি দুটা দিয়ে আমি ঘর ঝাড়ালাম, একটা দিয়ে ঝাড়ুম আর একটা দিয়ে সুরাম। আর কেউ কেউ আছে কি কইতাম, চৈত্র মাস পড়তে না পড়তে ঘর বলে ঝাড়া হয়ে জায়গা, পুরা ফাড়া ছড়াইয়া লাইব, ঘর ঝাড়া শেষ, ঘর ঝাড়া শেষ, কাম শেষ। কিন্তু আসলে এসব লোকটির বাড়ির ভিতরে যাইয়া যদি দেখুন যা, তাহলে বুঝন যা কি অবস্থা ঘরের। এদিকে মাকড়সা, সেদিকে মাকড়সা, কোনো রকমভাবে কাম করে আর কি, মানে কাম শেষ কাম শেষ, কত কামিলা মানুষের বুঝা। হুম দেখো আমি এবার আমার ঘরটা যাইরা এবার খাটের নিচটা ঝাড়তাছি। খাটের নিচে তো আমার ফুলা মায়া কি কইতাম, বই খাতা কলম সব ফালাই ফালাইয়া ইতান কইরালা। দেখো আমার ফুলাইয়া বইয়ে গেছে ফিরে রয়েছে, কি আর ঘর ঝাড়ুম। দেখো বন্ধুরা, তোমরা নিজের চোখেই দেখো, এই দস্যরির যন্ত্রণা আমি আর পারি না। তো আমার জামাই কইছে তুমি না পারলে কাজের লোক লই এলো। তো আমি কইছি যে কাজের লোকের আমি যে ছয়শো টাকা দেবো, সেই ছয়শো টাকা দিয়ে আমার তিনটা নাইটি I পড়বো, তো আমার দরকার আছে। এই দেখো আমার ঘর যাইরা বন্ধুরা এই ময়লাটি বাইরেছে। এরপরে আমি শাশুড়ি ঘরটা ঝাড়তাম গেছি, শাশুড়ির ঘরও আমি ঝাইরা লাইছি। শাশুড়ির ঘরে বিশেষ কোনো ময়লা নাই, সবসময় শাশুড়ি একদম ফয় পরিষ্কার করে। দেখো আমার শাশুড়ির ঘর কি গুছানো বন্ধুরা, কি কইতাম, সবসময় এরকম গুছাই না গাছাই না থাকে শাশুড়ির ঘর, একদম ফিটফাট। তো আমার সব ঘর ঝাইরা এই ময়লাটি বাড়িছে। চৈত্র মাস আর পরব পূজা যদি না থাকতো তাহলে ঘরের ভিতরে জানি কত আট ময়লা জমতো, আর কইতে নেই। পরব দিও নেই মানুষের বাড়ি ঘর দুয়ার পরিষ্কার থাকে মনে হয়। দেখো বন্ধুরা, এরপর আর কি তা বাঙালির নিয়ম আর কি, ঘর দুয়ার জানলে তো এবার কতটি কাপড় চোপড়ও জমে। তারপর আয়া করলাম কাপড় চোপড় ধুইতে। তো বন্ধুরা তোমরা আমার মতো আর কেডা কেডা ঘর ঝাড়া কাপড় চোপড় ধোয়া সব শেষ একটু কমেন্ট করে জানাইও কিন্তু। তারপর তোমরা সবাইরে আমি পরবের বিশেষ নিমন্ত্রণ দিলাম, লাড়ু চিড়া মুড়ি খাইয়া যাইও তোমরা সবাই আইয়া। তারপর আর কি পয়লা বৈশাখেরও অগ্রিম শুভেচ্ছা জানাইতে আসছি, শুভ নববর্ষের।
তো তোমরা আর কার কার ঘর ঝাড়া শেষ তোমরা কমেন্ট করিয়া অবশ্যই অবশ্যই আমার জানাইও বন্ধুরা। আমি তো কোনো রকমভাবে শেষ করছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। Tata, bye bye.